এইও বলে সহ্য হয়, মানুষে ক্যাম্পাসে বইয়ে দুই মিনিটের মধ্যে তরতুরি দৌড় দিয়ে ক্লাসে চলে যায়, আর মোরা লোকেশন অন করে যাই ক্লাসে, এত দূর ক্লাস। আর বিল্ডিং আছে মনে হয় সৎ দুই এক ক্যাম্পাসের মধ্যে। এখন পর্যন্ত ক্যাম্পাসের মধ্যে কয়টা বিল্ডিং আছে হেয়াও করতে পারি না, এবং কোনটার কি নাম হেয়াও ভালো করে মুখস্থ করতে পারি না, তাই এক বছর হইয়ে গেছে। এত পরিমাণ যদি বিল্ডিং থাকে এক ক্যাম্পাসের মধ্যে হেলে তো স্টুডেন্টরা একটু ভোগান্তির শিকার হইবে। অবশ্য শিক্ষকরাও একটু ভোগান্তির শিকার হয়, কারণ হেরাও সবসময় মেসেজ দিয়া জানাইতে হয় যে এই বিল্ডিং এ ক্লাস এবং লোকেশন দিয়ে দেয়।
ক্লাসে যাইতেছি, দুই কিলোর মতন প্রায় হাঁটা হইছে লোকেশন অন কইরা, এত দূরে দূরে বিল্ডিং। এই হলো অবস্থা চীনের class.
Proceed to the route.
এটার পিছনে হয়েছে আমাদের ক্লাসরুমটা। হয়তো সাতটা আটান্ন বাজে, আটটা চারে হয়তো হয়তো পৌঁছাবো লোকেশনে দেখলাম। তো এত দূর সেই ক্যাম্পাস মানে ডরমিটরি থেকে হেঁটে আসতে আসতে এত দূর হেঁটে আসছি। এখন বর্তমানে এই একটা একাডেমিক ভবন, এটার ভিতরে আছি। যাই আরো সামনে ক্লাসটায় জয়েন করি আর কি। এত দূরে আমাদের ডরমিটরি অর্থাৎ ছাত্রাবাস থেকে যেখানে ক্লাস করব তার দূরত্ব। বিল্ডিং আছে অনেক বিল্ডিং পুরো ক্যাম্পাসের ভিতরে। তো লোকেশন যদি না পাঠায় নতুন ক্লাসের, তাহলে আসলে খুঁজে ক্লাসে যাওয়াটা খুব কষ্ট হয়ে যায়। এ জায়গায় থাকতেছি অনেক দিন, এক বছরের বেশি হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও সব বিল্ডিংয়ের নাম এখনো মুখস্থ হয়নি, এত বিল্ডিং। তো এই হলো পরিস্থিতি চীনের ম্যারিটাইম ইনস্টিটিউট ক্যাম্পাসের। ফাইনালি খুঁজতে খুঁজতে আমরা এই জায়গায় পিটে ট্রেনিং রুমস পেয়ে গেলাম। তো রুম ফাইনালি খুঁজে পেয়েছি। This is our new practical room. Lot of machines here. Finally ক্লাসের ভিতরে আসলাম, এখন ট্রেনিং করব। তো এই হচ্ছে চীনের অবস্থা, একটা ক্লাস থেকে আর একটা ক্লাসের দূরত্ব অনেক দূর।